আসসালামু আলাইকুম, NODY cooking and vlogs পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরো একটি ভিডিও। তো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কালারফুল অনেকগুলো ক্যাপসিকাম। আর এই ধরনের কালারফুল ক্যাপসিকাম দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর এই প্রতিটা ক্যাপসিকাম দেখতেও কিন্তু অনেক বড়, দেখুন এর সাইজটা অনেক বেশি বড় আছে আর একদম টাটকা আছে। আর এই সুন্দর ক্যাপসিকামগুলো দিয়ে কিন্তু আমি আজকে আপনাদের সঙ্গে একটি চাইনিজ রেসিপি শেয়ার করব। তো আমি আমার পরিচিত একটি ফ্রেন্ড চায়না, তো সেই ফ্রেন্ডের কাছ থেকে এই রেসিপিটি নিয়েছি। তো এই রেসিপিটার নাম হচ্ছে চাইনিজ স্পাইসি কারি। তো এইটা রান্না করার জন্য আমি চুলায় কিন্তু অলরেডি প্যান বসিয়ে দিয়েছি। আর এখন এখানে আদা রসুন কুচিটা দিয়ে দিচ্ছি, সামান্য তেল দিয়ে দিয়েছি। তো এখন এটাকে আমি হাই হিটে একটু ফ্রাই করে নিব। তো যে সকল বন্ধুরা ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ ভিডিও শুরুতে একটি লাইক দিতে কেউ ভুলবেন না। আর এই কাজটি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম আমার এই ভিডিও দেখছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, তো চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন ভিডিও আপলোড করব আপনারা খুব সহজেই নোটিফিকেশন পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় মতো দেখেও নিতে পারবেন। তো এখন আমি কিন্তু এর ভিতরে চিকেনটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়া। আর চিকেনটাকে কিন্তু আমি আগে থেকেই সামান্য লেবুর রস, গোলমরিচের গুঁড়া, লবণ এই তিনটি উপকরণ দিয়েই কিন্তু আমি 10 মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। তো এখন আমি একটু সময় নাড়াচাড়া করে এর ভিতরে এখন সসগুলো অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়া সস। এখানে আমি ওয়েস্টার সসটা একটু কম দিব, কারণ ওয়েস্টার সস একটু বেশি দিলে কিন্তু এর কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি বেশ খানিকটা টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর ভিতর সুইট চিলি সস। এই রান্নাটা কিন্তু একটু স্পাইসি আর একটু মিষ্টিও হবে, এর জন্য সুইট চিলি সস এবং হট চিলি সসটা ও আমি ব্যবহার করব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ফিশ সস আর এই যে দিয়ে দিচ্ছি হট চিলি সস। তো সবগুলো সস দেওয়ার পরে এখন আমি প্যাচেলার দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে চিকেনটাকে একটু হাই হিটে রান্না করে নিব।
তো এখানে আমি 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এখন সামান্য টেস্টিং সল্ট, আর এই খাবারটি যেহেতু একটু টেস্টি এবং স্পাইসি হবে তার জন্য আমি এখানে কিন্তু শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দেন এখানে কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছেন ক্যাপসিকামগুলা কেটে রেখেছি, এই যে দেখুন লাল, হলুদ এবং সবুজ। আর এখানে নিয়েছি কয়েকটি কাঁচামরিচ আমি চিড়ে রেখেছি। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা, আর পেঁয়াজটাকে আমি পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। তো সমস্ত সবজিগুলো কিন্তু আমি এখন চিকেনের ভিতরে দিয়ে প্যাচেলা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মিলিয়ে নিব। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা একেবারে হাই হিটে রাখবেন। যে কোনো চাইনিজ রান্না কিন্তু হাই হিটেই করতে হয়। তো এখন কিন্তু আমি লবণটা ব্যবহার করছি, যেহেতু আমি অনেক রকমের সস ব্যবহার করেছি তার জন্য আমি কিন্তু সামান্য লবণ অ্যাড করলাম। আর এই রান্নাটা কিন্তু আমি একদম কোনো রকম পানি ছাড়াই করব। তো এভাবে করেই কিন্তু আমি 1 থেকে 1.5 মিনিট এটাকে কুক করে নিব। তো ফিরে আসছি, এই যে দেখুন আমার স্পাইসি চাইনিজ চিকেনটা কিন্তু খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। আর বেশি সময় কুক করা যাবে না, এতে করে কিন্তু এর কালারটা নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখুন এর থেকে সামান্য একটু পানিও ছেড়ে দিয়েছে। তো এই অবস্থায় কিন্তু আমি চুলাটা অফ করে দিব। আমার চাইনিজ স্পাইসি চিকেন কারিটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তো এই যে দেখুন ভীষণ সুন্দর হয়েছে আর খুবই লোভনীয় লাগছে। তো প্রিয় দর্শক, আমি এই যে নিয়ে আসছি আমার চাইনিজ চিকেন স্পাইসি কারিটি। তো দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় এবং কালারফুল লাগছে, আর এটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছিল। তো এই ধরনের চাইনিজ খাবার কিন্তু সচরাচর দেখা যায় না। তো আমি আমার চাইনিজ ফ্রেন্ডের কাছ থেকে নিয়ে নিয়েছি। তো এটা দেখতে এতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু ছিল। এটা যে কোনো পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে এটা অনায়াসে খেতে পারেন। আর যদি কেউ ইচ্ছা করেন এটা শুধুমাত্র এমনিতেও খেতে পারেন। তো যেভাবেই খাবেন এটা অনেক বেশি সুস্বাদু লাগবে। তো আমার এই চাইনিজ স্পাইসি কারিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওর একেবারে শেষ পর্যায়ে আসছি। তো এখনও যারা আমার সঙ্গে আছেন, তো যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।